নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। সুপ্রিম কোর্টের প্রতি অনাস্থা কার? না কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি অমৃতা সিনহার। শুধু বিচারপতি অমৃতা সিনহার নয়, সারা বাংলার 10 কোটি মানুষের মধ্যে কিন্তু সুপ্রিম কোর্টের প্রতি অনাস্থা তৈরি হয়েছে। যে বিশ্বাস নিয়ে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়েছিল সেই বিশ্বাস ভেঙে চুরমার হয়ে গেছে। হ্যাঁ দর্শক, আমরা শুধু অভয়ের কথা বলছি না এখানে, আমরা বলছি এসএসসি, টেট, বিভিন্ন সরকারি যে দপ্তরের চাকরির যে নিয়োগ, সেই নিয়োগের যে দুর্নীতি, সেই দুর্নীতি প্রসঙ্গে বলছি। অভয়াকাণ্ড তো জল জ্যান্ত আপনাদের সামনে এখন বারবার প্রতিদিন প্রতি মুহূর্তে জেগে উঠছে, কিন্তু এসএসসি, টেট সেটাও কিন্তু একই অবস্থা। আমার হাত বাঁধা কে বলছেন? না কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি অমৃতা সিনহা। কেন বলছে এই কথাটা? কতটা কষ্ট থাকলে, কতটা ভেতরে ক্ষোভ থাকলে এই কথাটা বেরোতে পারে, এইটা একবার ভাবার চেষ্টা করুন। যে বলছে আমার হাত বাঁধা, মানে সুপ্রিম কোর্টের প্রতি তার অনাস্থা। সরাসরি সে বলতে পারছে না, তার কারণ তিনিও একজন কলকাতা হাইকোর্টের বিচারপতি। বিচারপতির আসনে বসে তাকে এই কথা তো অন্তত বলতে হচ্ছে যে আমার হাত বাঁধা। এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় করুণা আর কি হতে পারে? কেন বলছে এই কথাগুলো? তার কারণ হচ্ছে তোলপাড় হয়েছিল গোটা বাংলা। এই মামলায় নাম জড়িয়েছে রাজ্যের একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রীদের। কোন মামলায়? দুর্নীতি সংক্রান্ত মামলা। আপনারা জানেন টেট, এসএসসি এগুলোকে নিয়ে যেভাবে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি সংক্রান্ত মামলায় প্রাক্তন বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি স্পষ্ট কিন্তু বার্তা দিয়েছিলেন। যদিও তাকে পরবর্তীকালে তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন, তিনি বিজেপির এখন এমপি, কিন্তু তার যে বক্তব্য, তার যে জাজমেন্ট, সেই জাজমেন্টটি কিন্তু ঘুরে ফিরে আসছে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে। বলছে বিগত প্রায় 3 বছর ধরে এই নিয়োগ দুর্নীতি কাণ্ডে তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী দল সিবিআই। এই তদন্তকারী টিমের মাথায় এসপি পদে রয়েছেন কল্যাণ ভট্টাচার্য। গত বছরের 28শে মে সিবিআই এর এসপি ধরমবীর সিং এর জায়গায় তাকে বসানো হয়েছিল।
জানা যাচ্ছে এই কল্যাণ ভট্টাচার্য আগামী বছরের অক্টোবর মাসেই অবসর নিতে চলেছেন। তার আগেই এই তদন্তকারী টিমের এসপি পদ থেকে কল্যাণ ভট্টাচার্যকে সরিয়ে দেওয়ার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। মানে 2025-এ একটা লোক রিটায়ার হবে, মানে তাকে সরাতে তার অবসর হবে, তিনি অবসর নেবেন, তার আগে সিবিআই এর এত কি তাড়া করে গেল তাকে সরিয়ে দেওয়ার জন্য? বা এই যে বছরটা যাবে, এই বছরে কেন তারা এই শপথ নিচ্ছেন না যে আমাদের তদন্ত করে ইমিডিয়েট বড় বড় রাঘব বোয়ালের মাথাগুলোকে ধরতে হবে? সেই সব দিকে না হেঁটে তারা হাঁটছেন কি, নিজেদের টিমকে তৈরি করতে হবে, নতুন টিমকে বসাতে হবে, তার যে মাথায় থাকবেন সেই কল্যাণ ভট্টাচার্যকে সরিয়ে এখনই আরেকজনকে নিয়ে আসতে হবে। কল্যাণ ভট্টাচার্য তো এক বছর সময় আছে তিনি চলে যাবার, তাকে দিয়ে কেন কাজ করানো হবে না? কেন এক বছর সময় লাগবে? সিবিআই এই কথাটা কেন ভাবছেন? কেন ভাবছেন যে তাকে সরিয়ে দিলে এখনই যদি অন্য কাউকে আনা যায় তাহলে এক বছরের মধ্যে সমস্ত কিছু বদলে যাবে? দর্শক, এইখানে কিন্তু যখন এই মামলার আবেদন করেন কলকাতা হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে সিবিআই এর মূল যে মামলা সেটা হচ্ছে যে এই কল্যাণ ভট্টাচার্যকে সরিয়ে একটা নতুন দল গঠন করতে হবে, মাথায় থাকতে হবে এসপি পদে অন্য কেউ। এবং এটা করতে চাইছেন কেন? তার কারণ হচ্ছে কল্যাণ ভট্টাচার্য আগামী বছরে অবসর নিচ্ছেন। এখানে দুটো প্রশ্ন খুব সুন্দরভাবে উঠেছে। একটা প্রশ্ন হচ্ছে যে কেন সিবিআই মনে করছে যে এক বছর সময় লাগবে, আর তড়িঘড়ি কেন কল্যাণ ভট্টাচার্যকে সরিয়ে নতুন কাউকে আনার চেষ্টা করছে বা নতুন ভাবে একটা টিম বানাবার চেষ্টা করছে, কোন কারণের জন্য? যদিও কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা কিন্তু এর ভেতরে ঢোকেননি, তিনি শুধু একটাই কথা বলেছেন যে এই পুরো বিষয়টা সুপ্রিম কোর্টের বিচারাধীন, আমার হাত বাঁধা, তাই আমি এই সংক্রান্ত মামলায় কোনো রায় দিতে পারবো না, আপনাদেরকে যাবতীয় জিনিস নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করতে হবে, সুপ্রিম কোর্টই আপনাদেরকে দেখবে, সুপ্রিম কোর্টই আপনাদেরকে বলবে কি করতে হবে না করতে হবে, আমার হাত বাঁধা, আমি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত কোনো রায় আপনাদেরকে আমি দিতে পারবো না।
দর্শক, এখান থেকে কিন্তু বেশ কয়েকটা জিনিস বেরিয়ে আসছে। এক হচ্ছে যে সিবিআই কি করে জানছে, তাদের টিম কি করে জানছে যে আরো একটা বছর সময় লাগবে, এবং কোন ক্যালকুলেশনে তারা মনে করছে যে একটা বছর সময় লাগবে, কি ক্যালকুলেশন আছে যে একটা বছর সময় লাগবে, কেন আগে হবে না, কেন জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যেই মাথাকে গ্রেপ্তার করা যাবে না, নাকি এই এক বছর সময় নিয়ে নেওয়া মানে 2026 চলে আসবে, আর 2026 এসে গেলে ইলেকশনের দামামা বেজে যাবে, সিবিআই এর তদন্ত একেবারে মাটি চাপা পড়ে যাবে, তারপর যে জিতবে আবার সে সিংহাসনে বসবে, তারপর তার মতন করে কাজ হবে। এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। আর প্রশ্ন উঠছে যে একজন কলকাতা হাইকোর্টের বিচারপতি, স্বনামধন্য বিচারপতি অমৃতা সিনহা, তিনি কেন বলছেন যে তার হাত বাঁধা? তার মানে কি? তার মানে তিনি যে কাজটা করতে চাইছেন, তিনি যেটা বুঝতে পেরেছেন যে কিভাবে বাংলার বুকে দুর্নীতি হয়েছে, তিনি যেটা ধরতে পেরেছেন, তিনি জানতেন যে তিনি যদি কোনো রায় দেন সেই রায়টা একটা বিরাট কিছু হয়ে যেতে পারে, আমূল পরিবর্তন আসতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তাই তার হাত বেঁধে দেওয়া হয়েছে। কে বেঁধেছে? Supreme court. এটাও কিন্তু একটা বড় আক্ষেপের জায়গা শুধু নয়, একটা বড় সমস্যা তৈরি হচ্ছে। আমরা যদি দেখি, বিশেষ করে পিসি ভাইপোর যতগুলো মামলা আছে, প্রতিটা মামলা কলকাতা হাইকোর্ট থেকে ছিনিয়ে নিয়ে গেছে সুপ্রিম কোর্ট, এবং সেই সুপ্রিম কোর্টে কিন্তু প্রতিটা মামলা ঝুলে আছে। প্রত্যেকটা মামলা, সেই মামলা শুনানি হয় না, কোনো কিছু হয় না, কোনো কিচ্ছু হয় না। দিয়ে মামলা দিনের পর দিন পেছাতে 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 কোথায় যে চলে যাচ্ছে কেউ জানে না, কি খবর কোন খবর কেউ বলতে পারছে না। শুধুমাত্র কিছু চ্যানেল বলছে এই কিছু একটা হয়ে যাবে, ওই কিছু একটা হয়ে যাবে, এইবার ধরা পড়ে যাবে, এইবার মাথার সামনে চলে এসছে, এরকম নানান রকমের কথা শোনা যায় শুধুমাত্র চ্যানেলগুলোতে। কারণ চ্যানেলে তো নিউজ প্রতিদিন করতে হবে, ফুটেজ দেখাতে হবে, ভিউয়ার্স বাড়াতে হবে, কিন্তু আসল তথ্য, সেই তথ্য কিন্তু ধামাচাপাই পড়ে আছে। আমরা সারদা দেখেছি, আমরা নারদা দেখেছি, আমরা রোজভ্যালি দেখেছি, আমরা বিভিন্ন সরকারি দপ্তরে নিয়োগ দেখেছি, আমরা আমফান দেখেছি, আমরা সড়ক যোজনা দেখেছি, আমরা বালি খাদান দেখেছি, আমরা গরু পাচার দেখেছি, আমরা কয়লা খাদান দেখেছি। সমস্ত ক্ষেত্রে কিন্তু একই জিনিস দেখতে পাচ্ছি। তাই আশা পশ্চিমবঙ্গ মানুষের অনেক ক্ষীণ, কিন্তু তাও তারা লড়াই করছে, তাও তারা চেষ্টা করছে যে কিছু যদি একটা হয়, কিছু যদি একটা হয়, সেই আশায় বুক বেঁধে আছে। একটা কথাতেই আছে, যে বৃথা আশা মরিতে মরিতেও মরে না, সেই বৃথা আশার জন্য বাঙালি, বাংলার মানুষ তাকিয়ে আছে যে কবে সত্যি সত্যি একটা ভালো রায় পাওয়া যাবে। তবে দুঃখ লাগে যে কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতিরা যখন বলেন যে আমাদের হাত বাঁধা আছে, আমরা কি করব, কিছু করার নেই, এখানেই কিন্তু সব থেকে বড় খারাপ লাগে যে কেন একজন বিচারপতিকে এই ধরনের বাক্য ব্যয় করতে হবে, কেন তাকে সম্পূর্ণভাবে আজাদি দেওয়া হবে না? তার কারণ ডাল মে কুছ কালা আছে। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।